আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি নতুন গাড়ির রিভিউ নিয়ে। এই গাড়িটি বিক্রি হবে। গাড়িটি মেটালের ফোরলেন কোম্পানি। আপনারা যারা বারো ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটির মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের মার্চ মাস। একদম নতুন গাড়ি, মাত্র দুই থেকে তিন মাস চলছে। গাড়িটি মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার চলছে। আপনারা যারা গাড়িটি নিতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একদম অল্প দামে গাড়িটি বিক্রি করা হবে নগদ টাকায়। আপনারা যারা এই ধরনের গাড়িটি নিতে এই ধরনের গাড়ি খুঁজতেছেন এবং পিক আপ যারা কিনতে চান, খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা বিভিন্ন ধরা গাড়ি কোম্পানি থেকে আইনা কামকাজ করে বিক্রি করে থাকি এবং খিদমা পরিবহন পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকি। এই দেখুন, গাড়িটির সামনের দুইটা চাকা একেবারে নতুন, পিছনের দুইটা চাকা একটু দুর্বল। কেউ যদি নিতে চায় দুইটা চাকা লাগায় নিলেই গাড়িটা অনায়াসে চালাতে পারবে। এই হলো গাড়ির অবস্থা, কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। গাড়িটি বারো সিরিয়াল, শূন্য আটশো বিয়াল্লিশ শূন্য আটশো একচল্লিশ গাড়ির নাম্বার। গাড়িটির নাম্বার প্লেটের স্মার্ট কার্ড আগামীকালকে উঠাবো। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটির দাম চাওয়া হইতেছে সাত লক্ষ নব্বই হাজার টাকা, নগদ টাকায়, আর কোনো কিস্তি নাই। সাত লক্ষ নব্বই হাজার টাকা দাম চাওয়া হইতেছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। এই গাড়িগুলা কোম্পানি থেকে কিস্তিতে নিতে হলে এখন চব্বিশ সালের সাতাইশ লাখ টাকা দাম ধরে। আপনারা তিন চার ভাগের এক ভাগ পাইতেছেন, তিন ভাগের এক ভাগ, তারও কম। আপনারা যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটির কেবিনটা একেবারেই ফ্রেশ। এই হলো সিট, এই হলো ইঞ্জিনের অবস্থা, একদম নতুন ইঞ্জিন, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার চলছে, একদম নতুন আছে এখনও। ইঞ্জিনে এক ফোঁটা ধোঁয়া মারে না, এক ফোঁটা মোবিল খায় না। আপনারা যারা আসবেন চেক করে নিতে পারবেন। এটা হলো টার্বো ইঞ্জিন, এই কারণে সাউন্ড কম ইঞ্জিনের এবং শক্তি বেশি। আপনারা এই গাড়িটিতে অনায়াসে আট থেকে নয় টন মাল নিতে পারবেন, সাত থেকে আট টন, নয় টন এরকম মাল নিতে পারবেন। যদি আট টন সাত টন মাল নিতে হয় অবশ্যই পাত্তি লোড করতে হবে, কারণ গাড়িতে এখনও পাত্তি ভরা হয় নাই।
শোরুমের যেই পাত্তি এই পাত্তি আছে, যে নিছিল সে হালকা পাতলা টিপ মারতো, কিস্তি না দেওয়ার কারণে কোম্পানি ধরে নিয়ে আসছে। কোম্পানি থেকে আমি গাড়ি কিনে না বিক্রি করি কাম কাজ করে। এই হলো গাড়িটির অবস্থা। গাড়িটির ইঞ্জিনের কাজ করতে খুব সুবিধা, কেবিন হোল্ডিং করা যায় এবং অটো ওঠে, একজনেই কেবিন হোল্ডিং করতে পারে। গাড়িটি নিতে চাইলে অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন খিদমা পরিবহনের সাথে। গাড়িটির দাম চাওয়া হইতেছে সাত লক্ষ নব্বই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম হবে। আপনারা যারা ছয় ফিট ছয় চাক্কার বারো ফিট গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এগুলো গাড়ির অবস্থা দেখুন, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার চলছে। গাড়িটির চেসিস একেবারে নতুন ফ্রেশ। খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন নতুন গাড়ি আসলে, নতুন ভিডিও আসলে আপনার সাথে সাথে নোটিফিকেশন পাবেন। ধন্যবাদ।